আজকে আপনাদের একটা ভিডিও দেখাই, সেটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে একটা ডেমো অ্যাকাউন্ট। এটা অবশ্য সবাই দেখে বুঝতেছেন, ইনস্টা ফরেক্স ডেমো অ্যাকাউন্ট। এইখানে আমি দেখাচ্ছি, অল হিস্টোরি দিলাম। অল হিস্টোরি দেওয়ার পর এখানে দেখেন $1000 ডিপোজিট, কত তারিখ, 28/8/2025। আচ্ছা, এইখানে সব থেকে বেশি লস দেখেন, এই যে দেখাচ্ছে। আচ্ছা, এই ব্যালেন্সটা এখন কত হয়েছে সেটা দেখেন, 8526। এখনো আমাদের একটা লাইভ চলতেছে, যে একটা ডেমোতে অন করে রাখা হয়, 600 600 প্রফিটে আছে। Advance trade follower V7। তো এইখানে দেখেন, এইখানে অল্প কিছু এন্ট্রি আমি ম্যানুয়ালি নিচ্ছিলাম। এই যে উপরে যে কটা দেখাচ্ছে এই কটা হচ্ছে শুধু আমি ম্যানুয়ালি এন্ট্রি নিচ্ছি। তার মধ্যে থেকে 2000 $2500 আছে আমার একটা প্রফিটে আছে। এর বাহিরে আর কোনো এন্ট্রি আমি নেইনি। আঞ্চলিক ভাষার কথা, কেউ কিছু মনে করবেন না। দেখেন এই সব আছে রোবটে এন্ট্রি নিচ্ছে, এবং রোবটের সর্বোচ্চ কত প্রফিট করছে সেটা যদি দেখি, $4000 সর্বোচ্চ প্রফিট করছে, টিপি হিট করছে। আচ্ছা, এর মধ্যে দিয়েও দেখাচ্ছে যে কিছু সোয়াপ কাটছে, 4000, 2000, 3000, 1000 এরকম, 1000 করে নাই, 798। দেখেন এই রোবটগুলোতে কি পরিমাণ প্রফিট করছে। যারা রোবট নিয়ে লাইভে কাজ করবেন তাদেরকে সব দেওয়া হবে, কিন্তু আস্তে আস্তে দেওয়া হবে। ইউটিউবের প্রত্যেকটা ডিসক্রিপশনে একটা করে ফর্ম লিঙ্ক দেওয়া আছে, বা ডিসক্রিপশনটা পড়বেন, পড়ে আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন। তবে এটা আমি কাউকে জোর করে দেই না, যদি আপনি ভালো বোঝেন তাহলে নেবেন, না হলে নেওয়া লাগবে না। ঠিক আছে, আল্লাহ হাফেজ।